আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু আজকে আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে, এবং তোমরা কেমন আমাদের সাজেশন থেকে ফলো, যে সাজেশন ফলো করে তোমরা কত পার্সেন্ট তোমরা যে কমন পেয়েছো আমাদেরকে সেটিও জানাবে। এবং আজকে আমরা তোমাদের জন্য যে যেহেতু তোমাদের আগামী বৃহস্পতিবার তোমাদের গণিতের পরীক্ষা, তাই গণিতের সর্বশেষ ফাইনাল সাজেশনটি আমরা দিচ্ছি। তো তোমরা এটি করতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো, যেমন অধ্যায় দুই, অধ্যায় দুইয়ের যে সমস্ত যে অনুশীলনী বা যে সমস্ত যে অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটি যেমন অধ্যায় তিনও ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। অধ্যায় চারের মধ্যে যেমন তিনে উদাহরণ উনত্রিশ, পৃষ্ঠা সাতান্ন কাজ খ, পৃষ্ঠা তেষট্টি কাজ আচ্ছা, এরপরে অনুশীলনী তিন দশমিক তিন আঠারো এবং একুশ, অধ্যায় চার উদাহরণ দশ, যে অনুশীলনী চার দশমিক এক সাত আট দশ পনেরো ষোলো একুশ বাইশ, অনু যে অনুশীলনী চার দশমিক দুই এর চার এবং পাঁচ, অধ্যায় ছয় অনুশীলনী ছয় দশমিক তিন এর উনিশ এবং বিশ, অধ্যায় সাত সম্পাদ্য তিন পৃষ্ঠা একশত বিয়াল্লিশ উদাহরণ দুই, অনু অনুশীলনী সাত দশমিক এক ছয় নাম্বার পৃষ্ঠা নম্বর আটচল্লিশ উদাহরণ চার, অধ্যায় আট উপপাদ্য আ আঠারো বিশ একুশ তেইশ চব্বিশ ছাব্বিশ, অনুশীলনী আট দশমিক চারের পাঁচ, সম্পাদ্য নয় দশ এগারো, অনুশীলনী পাঁচ দশমিক আট দশমিক পাঁচের আঠারো। এরপর হচ্ছে অধ্যায় নয় উদাহরণ দশ এগারো পৃষ্ঠা নাম্বার একশত তিরাশি কাজ ক খ, অনুশীলনী এক নয় দশমিক এক এর আট ক খ একুশ পাঁচ, অনুশীলনী নয় দশমিক দুই এর আঠারো বাইশ ছাব্বিশ উনত্রিশ এবং তিরিশ। এরপরে অধ্যায় দশ অনুশীলনী দশ বারো পনেরো ষোলো সতেরো, অধ্যায় এগারো উদাহরণ ছয় অনুশীলনী এগারো দশমিক একের সাত এর খ দশ, অধ্যায় তেরো অনুশীলনী তেরো দশমিক একের আট পনেরো বিশ চব্বিশ, অনুশীলনী তেরো দশমিক দুই আট দশ ষোলো। এরপর হচ্ছে অধ্যায় পনেরো অনুশীলনী যে পনেরো থেকে চোদ্দ পনেরো ষোলো সতেরো, তো এগুলো তোমরা করতে থাকো।